বিনামূল্যে ফ্রি সার্ভিস, বিনামূল্যে ফ্রি সার্ভিস, আরামবাগ পৌরসভা তৎপরতা, বিনামূল্যে ফ্রি সার্ভিস।
সাধারণ মানুষকে বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়া নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে তরজা। উল্লেখ্য, গত শনিবার রাতে আরামবাগ দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়ার পরেই প্রশাসনের পক্ষ থেকে সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস পরিষেবা ও ভারী যানবাহন চলাচল বন্ধ রয়েছে। কাটা সার্ভিসের মাধ্যমে সেতুর দুপ্রান্ত থেকে বাস চলাচল করছে। তাই ওই দুই প্রান্তের সংযোগের জন্য তৃণমূল পরিচালিত আরামবাগ পৌরসভা থেকে 10টি এবং বিজেপি বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে 5টি বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হয়। আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অর্ঘ্য কুশারীর দাবি, ওই দিন উদ্বোধনের পরেই বিজেপির টোটোগুলি রাস্তা থেকে উধাও হয়ে যায়। সাধারণ মানুষ তাদের কাছ থেকে কোনো পরিষেবাই পাচ্ছে না। ওদের বিধায়কদের মধ্যে রেষারেষির জেরেই তড়িঘড়ি ওই পরিষেবা চালু করা হয়েছিল বলে তার দাবি। যদিও বিজেপি বিধায়ক বিমান ঘোষের পাল্টা দাবি, পৌরসভার চালু করা টোটোগুলি উদ্বোধনের পর থেকেই আর দেখতে পাওয়া যায়নি। বিজেপির টোটো যথারীতি রাস্তায় সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে চলেছে। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
সম্প্রতি ঘটনা ঘটার পর আমাদের আরামবাগ পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সমীর ভান্ডারী তার উদ্যোগে একটা পরিষেবা বা প্রকল্প নেওয়া হয় যে যে সমস্ত যাত্রী এই কালীপুর থেকে নতুন বাজার যাবেন এবং আসবেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে 10টি টোটো আমরা ওনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করেছি এবং সারাদিনে এই টোটোগুলো প্রায় 30-35টা করে খেপ দিচ্ছে এবং কয়েক হাজার যাত্রী বিনামূল্যে যাচ্ছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, যাতে সাধারণ না মানুষের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা সদা তৎপর।
ওইদিকেও দেখা গেছিলো বিমান ঘোষও টোটো সার্ভিস দিচ্ছে এবং তিনি জানিয়েছিলেন যে আপনারা তাদের মানে প্রকল্পটা আগেই করে দিয়েছে কোনো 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 কারণে জানতে পেরে, এবং তিনি বলেছেন যে পৌরসভার ট্যাক্সের টাকায় এই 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 সার্ভিস দেওয়া যাচ্ছে, লোকের টাকায় সার্ভিস দিচ্ছে। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে নামটি আপনারা বললেন, উনি অতি নিম্নমানের রাজনীতি প্রদর্শন করছেন। আজকে উনি পুরশুড়ার বিধায়ক, তাহলে আরামবাগের বিধায়ক এসে কিন্তু উদ্বোধন করেনি, তার মানে এটা বোঝা যাচ্ছে আরামবাগের বিধায়ক নিষ্ক্রিয়, পুরশুড়া থেকে বিধায়ক এসে কাজ করছে। হয় এটা হতে পারে, আর না হলে ওনাদের মধ্যে রেষারেষির একটা কম্পিটিশান চলছে, তার জন্য এটা চলছে যে কে আগে করতে পারে। তা করুক, কিন্তু তাতেও আমরা কি দেখলাম, উনি উদ্বোধন করে দেওয়ার 2 মিনিট পরে তার সঙ্গে সঙ্গে টোটোগুলো ফেরত চলে গেল। অ্যাকচুয়ালি ওনারা চটকের রাজনীতি করেন, ওনারা মানুষের স্বার্থে রাজনীতি, মানুষের স্বার্থে ওনারা কিছু করেন না। ওনাদের প্রতিটা মুহূর্তই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা, কিন্তু তাতে ওদের কিছু হচ্ছে না। এগুলো যত সময় যাবে মানুষ আস্তে আস্তে ওদিকে জনগণ প্রত্যাখ্যান করবে এবং সেটা মানুষ ক্লিয়ার হয়ে গেছে। আমি আপনাদের কাছে দুটো কথা বলতে চাই। ওই যে উনি বলেছেন যে ট্রু কপি করা, অ্যাকচুয়ালি নকল করা, চুরি করাটা হচ্ছে ওনাদের সহজাত প্রবৃত্তি। আজকে স্বাস্থ্যসাথী প্রকল্প 2016 সালে 30শে ডিসেম্বর করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর 2018 সালে সেটা ট্রু কপি করে 23শে সেপ্টেম্বর করেছিলেন আয়ুষ্মান ভারত। তাহলে এখান থেকে কি প্রমাণ হলো? মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীকে দেখে ট্রু কপি করেছেন নরেন্দ্র মোদী। একই রকমভাবে কন্যাশ্রী 2013 সালের 1 অক্টোবর মমতা বন্দ্যোপাধ্যায় ইমপ্লিমেন্টেশন করেন, সেখানে নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প ইমপ্লিমেন্টেশন করেন 2015 সালের 22শে জানুয়ারি, 2 বছর পর। ঠিক একই রকমভাবে আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আরামবাগের সাধারণ নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য যে বিনামূল্যে টোটো সার্ভিস চালু করলেন, তার 2 ঘন্টা পর উনি এলেন আমাদের প্রকল্প দেখে। আর উনি ওনার ক্যাপাসিটিও নেই, ক্যাপাবিলিটিও নেই। উনি এসেছেন, প্রেস বাইট করেছেন, গরম গরম কথা বলেছেন, তারপরে আবার ল্যাজ গুটিয়ে চলে গেছেন। ওনাদের বিষয়ে যত কম বলা যায় ততই ভালো। আমরা ওনাদের কথা চিন্তা করি না, আমরা নাগরিকের কথা চিন্তা করছি। আমরা চাই অবিলম্বে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় বীজের সংস্কার বা যেটা দরকার সেটা করবেন। ততক্ষণ পর্যন্ত আমরা মানুষের নাগরিক পরিষেবা দেব। আর একটা কথা ওনাদের উদ্দেশ্যে আমরা বলছি যে রামকৃষ্ণ সেতুর বিপর্যয় নিয়ে আপনারা যতটা চিন্তিত, উদ্বেলিত, আপনাদের গুজরাটের গম্ভীরা সেতু যখন বিপর্যয় হয়েছিল, তো সেই উদ্বেলিত ধারা তো আপনাদের মধ্যে এতটুকু আমরা লক্ষ্য করতে পারিনি। যখন প্রতিদিন ঘটা করে রেল দুর্ঘটনা হয় তখন তো আপনারা একটা বাক্যও ব্যয় করেন না। অতএব দুর্ঘটনা নিয়ে নিছক বিভ্রাট নিয়ে অহেতুক রাজনীতি করবেন না, এতে জনগণের কাছে আপনাদের গুরুত্ব দিন দিন হ্রাস হচ্ছে।
আপনার নাম?
অর্ঘ্য কুশারী।
কি দায়িত্ব আছে?
আমি আরামবাগ তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি, আরামবাগ সাংগঠনিক জেলা।
ওই যে দাঁড়িয়েছে টোটো, ছবিটা নিয়ে নিন না। প্রথম কথা হচ্ছে, যারাই কথা বলছে আমার কাছে নির্দিষ্ট মানে প্রমাণও আছে। তৃণমূলের যে টোটোগুলো চলছিল প্রথম দিন যে চালু করেছিল 10টা টোটো, একটু বেলা করে 12টা 1টার দিকে সমস্ত টোটোর স্টিকার তুলে ফেলে দিয়ে সেই টোটো চলছে পাবলিকলি, যেমন ভাড়া নেওয়া হয় ভাড়া নিয়ে চলছে। এক দ্বিতীয় কথা হচ্ছে, যেদিনে পতাকা লাগিয়েও টোটো চলছিল সেই দিনও রাস্তায় প্যাসেঞ্জার তুলে ভাড়া নেওয়া হয়েছে। আমাদের যে টোটো, সেই টোটো যখন ওর পাশে গেছে, কিছু ছেলে ওখানে তাদেরকে জাতীয় পতাকা খুলে নেওয়ার কথাও বলেছে, যদিও সেটা পারেননি তারা করতে। এখন যেটা বিষয় হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নাটকটাকে ওর বন্ধ করতে বলুন, কেননা বিজেপি সৎ সাচ্চা পথে চলে, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে। এক তো পৌরসভার আপনার আমার করের টাকায় টোটো চালাচ্ছে, তার উপরে রাস্তায় টোটোতেও কাটমানি, টোটো চালাচ্ছে বলে রাস্তায় পাবলিকের কাছে পয়সা নিচ্ছে, পাবলিক এসে আমাদের কাছে অভিযোগ করছে। মূল বিষয় হচ্ছে, এরা এই ভুল ভাল বদনাম টদনাম করে যদি কিছু মাইলেজ পাওয়া যায় চেষ্টা করে। আপনার কাছে তো ক্যামেরা আছে, আপনি দেখান, দেখুন টোটো দাঁড়িয়ে আছে, আগে তো টোটো ঘুরছে, চলছে, সব চলছে। মিথ্যে অভিযোগ করে বেশি দিন টিকে থাকা যায় না।
আরামবাগের মানুষ তৃণমূল কংগ্রেস অনেকদিন আগেই বর্জন করেছে, আর তাদের এই মানসিকতা আগামী দিন তৃণমূল কংগ্রেসের জন্য অতি ভয়ঙ্কর।
টোটো যে পৌরসভা থেকে করেছে, পরিষেবা কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
হ্যাঁ, কলেজ পাড়া।
কলেজ পাড়া। কি নাম?
অঞ্জলি।
পরিষেবা কি ঠিকঠাক পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা সুন্দর পরিষেবা পাচ্ছি। আরামবাগ পৌরসভা থেকে খুব সুন্দর মানুষকে সাহায্য করছে, আমরা খুবই খুশি।
সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাতানল।
কোথায় এসেছিলেন?
আমি শ্বশুরবাড়ি এসেছিলাম।
বাড়ি ফিরছি। নাম?
রাকেশ দাস।
হ্যাঁ, আমাদের টোটো বন্ধ নেই, টোটো আমাদের চলছে। পার ডে মানুষের জন্য পরিষেবা দেওয়া হচ্ছে বিনামূল্যে।
কাদের কাদের পক্ষ থেকে টোটো চলছে এটা? এটা কে কারা দিচ্ছে বিনামূল্যে পরিষেবাটা?
এই পরিষেবাটা একমাত্র বিজেপির তরফ থেকে, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে।
কটা টোটো চলছে আপনাদের এখন এই মুহূর্তে?
আমাদের আজকে দুটো টোটো চলছে, ছিল আজকে দুটো চলছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত মাইতি, আরামবাগ পুরাতন বাজারে বাড়ি আমার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।